Hello everyone, welcome back to my channel. আমি পিঙ্কি, তোমরা দেখতো আরাধ্য pinkiofficial. তো আজকে আমি একটা ভিডিও নিয়ে আইছি। ভিডিওটা হলো বিষ কচু নিয়ে। তো আমরা বিষ কচু কৌশিকী অমাবস্যা মানে ভাদ্র মাসে অমাবস্যা আমরা বিষ কচু রান্না করা হয়। তো অনেকজন অনেক রকম করেই রান্না করে। তো দেখেন প্রথম দিয়ে মা বিষ কচু চুল্লা দিছে, তারপরে দেখেন এখানে আমি কুড়াইতেছি, ক্যামেরাটা আমারই ধরতে হইতেছে, তার লাগে একটু কুড়াইতে অসুবিধা হইতেছে। তো বিষ কচু কুড়াইয়া দেখেন আমার হাতের অবস্থা কী হয়েছে। তো এখানে মারে অল্প কুড়াই দিলাম, তারপরে মায়ে এগুলি কুড়ানোর পর আবার মিক্সচার করতেছে, মশলাও মিক্সচার করে মাই রান্না করতেছে। মানে মা প্রথম শাক রান্না করতেছে। তো আমার বাবার বাড়িতে শাক খা, তো মাছের মাথা দিয়ে শাক রান্না করছে বিষ কচু। মার রান্না শেষ, এখন আমি রান্না করতেছি। এই দেখেন এইটারে এখন রেডি করে নিতে।
এটা বিষ কচু। যারা অন্যরা দেখা অন্যের মানে ভালো জিনিস দেখলে বা অন্যের কোনো কিছু দেখলে সুখ শান্তি দেখলে চুলকায়, তো তারার লাগে এটা লইছি আর কি আজকে।
দেখেন আমি কচু নিয়ে রেডি, কচু কোরানোর মানে কচু কাটার লাগিয়া এখন ছুললা নেবো, কিন্তু ক্যামেরা কেউ ধরনের নাই, তার লাগে আমারটা আমি ক্যামেরা করতেছি। মা তো রান্না করছে একরকমে, এখন আমি রান্না করতেছি। তো আগে প্রথমে কাটটা নেই, তো কাট এমনি তো কচু ধরতে পারতাম না, তার লাগে দেখা হাতের মধ্যে একটা কাবার লাগা লইলাম। তো গ্লাভস আছিল, কিন্তু এখন গ্লাভস খুঁজার পাইতেছি না, কই জানি আছে। তো যাই হোক, কচু তো রান্না করতে অনেকটা টাইম লাগে, তো গ্লাভস খুঁজা সময়টা নষ্ট না করে এখন আমি হাতের মধ্যে কাভার লাগাইয়া কাগজ আর কি কাগজের লাগাইয়া তো এখন কচু কেটে নেবো, তারপরে কোড়ামু, তারপরে মশলা মিক্সচার করবো। মশলা কাটতে মানে পেঁয়াজ রসুন যাবতীয় যা যা লাগে আর কি, আদা, তো সব কিছু কাটতে হইব, তারপরে গিয়ে সেটা মিক্সচার করতে হইব, তারপরে গিয়ে রান্না করতে হইব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি কাটতে থাকি, জানি না কাটতে গিয়ে কী অবস্থা হইব, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা। আমি সবটাই শেয়ার করবো, আমার হাতের অবস্থাও দেখামু কী কী হয়। তো চলো আমি আগে কাটি ঠাকুরের নাম নিয়ে।
তো ওই দিন আমি বাপের বাড়িতে আসলাম, তো প্রথমে দেখছেন মা রান্না করছে মাছের মাথা দিয়া, তারপরে এখন আমি রেডি টেডি করে দেখেন হাতটা একটু চুলকাইতেছে, তার লাগে গরম জল দিয়ে হাতটা ধুয়ে নিতেছি। একটু চুলকাইলে তখন গরম জল দিয়ে হাতটা ধুইলে ঠিক হয়ে যাবে। তারপরে এখন আমি রান্না করবো।
কচু কাটটা নিলাম, তারপর কুড়াই নিলাম। এখন এসে কচুটার মিক্সচার করতাম, এটি কুড়াই সারার পরেও কিন্তু আবার মিক্সচার করতে হবে। আর মিক্সচার ছাড়া যদি রান্না করা হয় তাহলে তো সাজছে কাম, আর খাইতে হইতো না। তো এই দেখেন আমি মিক্সচার করে এখন মিক্সচার করতাম নিয়ে এসেছি, এটি কুড়াই রাখছিলি। তো এখানে আমি মশলা মিক্সচার করে আনছি, তারপর কচুরিরে এই যে কচুরি তেলের উপরে ভাজা নিতেছি, তারপরে তারপর আমরা ভেজে নিচ্ছি আলুগুলা না যে, তো এখন আমরা আলুগুলা ভেজে নেই।
তারপর পেঁয়াজ দিয়ে সম্বার দিছি, আর মশলা যে মিক্সচার করে আদা রসুন মরিচ পেঁয়াজ সবগুলো দিমু। তারপর কচুরি দিয়ে আসে, তারপর কচুর ঝোল মানে জল দিয়ে সেটা গরম জল দিতে হইব।
দেখেন কচু রান্না করতে কত সময় লাগে। আমি ওই যে সন্ধ্যার সময় রান্না বয়াইছি, এখন কিন্তু অনেকটা রাত্র হয়েছে, তো এখনও রান্না শেষ হয়েছে না। কচুর সমাপ্ত হইব মাংস যখন আমি অ্যাড করবো কচুর মধ্যে, তখন আমি আজকে রান্না করতেছি দেশি মুরগের মাংস দিয়ে বিষ কচু। তো এখন কচুটা তো মোটামুটি দেখছেন অর্ধেকটা ভাজা টাজা হয়েছে, ঝোল দেওয়া হয়েছে। তো এখন মাংসটা আমরা অ্যাড করবো কচুর মধ্যে। অনেকে মাছ দিয়ে রান্না করে, অনেকে ভর্তা রান্না করে, শাক যে কচু শাক এটা মাছের মাথা দিয়ে রান্না করে, অনেক রকম বিভিন্ন ধরনের মাছ দিয়ে করে। তো মা মা মাছ দিয়ে রান্না করছে, আমি মাংস দিয়ে রান্না করতেছি।
এখানে আমার মাংসর মশলা রেডি, মানে মাংসর মধ্যে যা যা মশলা দিতে হয় সব কিছু এখানে আমি নিয়ে নিছি। তো
তো আমি যখন রান্না করতেছি, মানে মা মাছ দিয়ে রান্না করছে, তো বাবু ভাবছে আর যদি আবার কচু শর্ট পরে আবার বাবু বাজার থেকে দেখেন কচু কিনা নিয়ে আসছে, আর এখানে আমার রান্নাও হয়ে আছে।
তারপরে এখানে দেখেন আমি মাংস যেভাবে রান্না করে ঠিক ওইভাবে মাংসটা ভাজি করবো। তারপরে এই যে কচু ঝোলটা রেডি করে রাখছি ওইটা মাংসের মধ্যে অ্যাড করবো। তারপরে একটু গরম মশলা দিয়ে সেটা একটু ফুটলেই নামাই নিতে হইব। কচুর ঝোল আমার রেডি।